এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
হুম।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। মুক্তির মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের তীব্র আত্মায় আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। ঠাকুরা পড়ে থাক ইতিহাস নিয়ে, বিজয়ের বিরাময় থাক না পড়ে। তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, মাঠে মাঠে কিষানের মুখে, মাঠে আর স্রোতের বুকে।
ডন।
তোমাদের কথা কেউ কবে না, শুধু এই বিজয়ের মুক্তি সেনা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
আচ্ছা, একটু প- পরে, পাঁচ মিনিট পরে তোমাকে ফোন দিচ্ছি আমি, হ্যাঁ?
শুক্রিয়া।